আসলে হুজুর এখনও বের হননি, আমরা গেটের সামনে অবস্থান করতেছি। আর সরাসরি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সামনে থেকে আপনাদের সাথে আমি আরাফাত নূর যুক্ত আছি। চেষ্টা করব শেষ মুহূর্ত পর্যন্ত যুক্ত থাকতে এবং আপনাদেরকে সবশেষ অবস্থা সম্পর্কে জানাতে। কে কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন। আর যারা যুবকণ্ঠের নতুন পাঠক রয়েছেন, যারা আজকে আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে যুবকণ্ঠের এই পেজটিতে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে করে যুবকণ্ঠের সকল সংবাদ সবার আগে আপনাদের নিকট আমরা পৌঁছাতে পারি। কারণ যুবকণ্ঠ সর্বদাই পাঠকের চাহিদা অনুযায়ী ইসলাম ও সত্য ও সুন্দরের বাণী পাঠকের চাহিদা মাথায় রেখে সবসময় দেওয়ার চেষ্টা করে। শত শত পশ্চিমা মিডিয়ার সামনে যুবকণ্ঠ হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছে। আমরা বিশ্বাস করি আপনাদের একটু সহযোগিতা ও সমর্থন পেলে আমরা যুবকণ্ঠও সকলের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যেতে সক্ষম হব ইনশাল্লাহ। অল্প কিছু সময়ের মধ্যেই বের হয়ে আসবেন আমাদের প্রিয় রাহবার। না বুঝে অনেকে হয়তো ফোন দিয়ে দিচ্ছেন, যারা ফোন দিচ্ছেন তাদেরকে বলবো আমাদের সাথে হাজারো মানুষ যুক্ত আছেন, অপেক্ষা করছেন অধীর আগ্রহে এই সুন্দর মুহূর্তটি উপভোগ করার জন্য। আমরাও চাই এখন কারো ফোনে কারো সাথে কথা না বলে আমরা সুন্দর মুহূর্তটি লাখো লাখো তৌহিদি জনতার সাথে শেয়ার করার জন্য, যুবকণ্ঠ পরিবারের সকল পাঠক এবং শুভাকাঙ্ক্ষীদের সামনে শেয়ার করার জন্য। যুবকণ্ঠের সকল পাঠকদের বলবো, যারা নতুন রয়েছেন আপনারা আপনাদের বন্ধুবান্ধবদেরকে আমাদের যুবকণ্ঠের লিঙ্কটি শেয়ার করে দিতে পারেন, বন্ধুবান্ধবদের ইনভাইট করতে পারেন যেন যুবকণ্ঠের পেজের সাথে থাকে। বিশ্বাস করি আপনারা সত্য এবং সুন্দরের কথাগুলো সবার আগে জানতে পারবেন যুবকণ্ঠের সাথে থাকলে, কারণ যুবকণ্ঠ সবসময় সত্য এবং সুন্দরকে সবার সামনে সবার আগে উপস্থাপন করার চেষ্টা করে। আমরা অবস্থান করছি কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সামনে। অল্প সময়ের মধ্যেই আমরা জানতে পেরেছি বের হয়ে আসবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আমাদের সাহসের মিনার, সকলের প্রিয় মুখ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তিনাকে কারাগারের গেটেই সংবর্ধিত করা হবে। পরবর্তীতে আরও বেশ কিছু জায়গায় পথে পথে তিনি সংবর্ধিত হবেন এবং সবশেষ আনুষ্ঠানিকভাবে মোহাম্মদপুরে ওনাকে সংবর্ধিত করা হবে বলে আমরা জানতে পেরেছি। যারা বিভিন্ন স্থান থেকে দেখছেন, দেশের বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান করব যুবকণ্ঠের সাথে থেকে যুবকণ্ঠের সঙ্গী হয়ে আপনারা যুবকণ্ঠকে উৎসাহ যোগাবেন, যাতে করে সত্য এবং সুন্দর সংবাদগুলো সবসময় সবার আগে। প্রশাসনিক কিছু জটিলতা থাকায় আমরা সামনে থেকে লাইভটি এখন করতে পারছি না, তবে বের হওয়ার সাথে সাথে আমরা সামনে থেকে আপনাদেরকে লাইভে যুক্ত করব। অল্প সময়ের মধ্যেই তিনি বের হবেন বলে আমরা জানতে পেরেছি।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন বলি নাকি? আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী, লাখো কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন। এখন আসছেন আল্লামা মামুনুল হক সাহেব দামাত বরকাতুহুল আলিয়ার স্বাগতম জানানোর জন্য, বরণ করার জন্য।
স্নেহধন্য ছাত্র, ওনার স্নেহধন্য ছাত্র।
আমি ধরি, আমি ধরি।
সাংবাদিক, সাংবাদিক।
বলেন, বলেন, বলেন।
বলেন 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 বলেন। আমাদের তো আসলে এখানে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। আলহামদুলিল্লাহ, আমরা প্রথমত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আর আমি শুধু এতটুকু বলবো, আমার ব্যক্তিগত অনুভূতি হচ্ছে, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ কিছুদিন আগে বলেছিলেন যে আমার মুক্তির প্রয়োজন নাই, সত্যের মুক্তির প্রয়োজন।
পিছনে যান, পিছনে যান, ওনার পিছনে যান, ছবি উঠবো।
আমার কাছে আজকে তাই মনে হচ্ছে যে মনে হচ্ছে মামুনুল হক সাহেব মুক্তি পাচ্ছে না, একটা সত্য মুক্তি পাচ্ছে।
কে বলছিলেন?
এবং উনি যে সৎ ছিলেন, ন্যায় নিষ্ঠাবান ছিলেন, উনি ওনার ইনসাফের উপর ছিলেন।
আমরা তো ভাই কাশিমপুর কারাগারে ঈদ উদযাপন করতেছি।
যারা তার উপর ব্লেম দিয়েছিলেন, তার উপর যারা বিভিন্ন জায়গা থেকে তার উপর অনেক ধরনের মামলা দিয়ে, তার উপর বিভিন্ন ধরনের অনৈতিক কথা চাপিয়ে দিয়ে মানুষের সামনে হেয় করার চেষ্টা করেছিলেন, তারা মূলত ব্যর্থই হয়েছে।
এটার সঠিক কারণ বলতেছে না, বলতেছে প্রতিদিন মানুষের গ্যাদারিং বেশি, গ্যাদারিং তো বাড়তেছে না, সরানোর চেষ্টা করছে, নামায় না। এখন উৎসুক জনতা ভিড় জমাইছে, এখন মুক্তি দাঁড়াইলেই জনগণ যার যার ঘরে চলে যাবে।
সত্যই সফল হয়েছে এখানে, বাতিলরাই এখানে দুর্বল হয়েছে। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে, আপনি দেখুন, এখানে কোনো মাইকিং হয় নাই, অ্যানাউন্স করা হয় নাই, এলান করা হয় নাই, কাউকে বলাও হয় না যে আপনারা আসেন।
সরানো যায় না, মানুষ তো অনেক, কে কার কন্ট্রোল নিবে?
একজন মানুষ মুক্তি পাচ্ছে, একজন আলিম মুক্তি পাচ্ছে, এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ এখানে ভিড় জমে আছে।
তো দোয়া করেন ভাই।
কারণটা কি? এই মহব্বতটা কেন হয়?
কথা বলতেছে আমাদের বন্ধু আব্দুর রহিম আল মাদানী।
এটা কি টাকা পয়সা দিয়ে অর্জন করা সম্ভব? এটা কি ক্ষমতা দিয়ে অর্জন করা সম্ভব?
ও আচ্ছা, দেখা যাচ্ছে।
এখন মামুনুল হক সাহেবের তো ক্ষমতা নাই, আলেম ওলামা এখানে যারা আছেন তারা কারোর কাছে কোনো হাতে ক্ষমতা নাই। আমার কোরআন শরীফের সেই আয়াতটা মনে পড়ে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা।
আপনার সাক্ষাৎকার দিব, আপনারে ভিডিও সাক্ষাৎকার দিব।
নিশ্চয় যারা ঈমান আনে, সৎ কাজ করে, তাদের জন্য মানুষের অন্তঃকরণে আল্লাহ মহব্বত ঢেলে দেয়।
হ্যাঁ,
এখানে যারা এসছে সকলেই তার মহব্বতে এসছে।
আচ্ছা তো ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করি।
শুধু এখানে খেলাফত মজলিস কিংবা হেফাজতের দায়িত্বশীল লোকেরা আসে না। এখানে আপনার সাংবাদিক বন্ধুগণ যারা এখানে এসেছেন, তারা আপনারা কোন রাজনীতি, এক একজন ভিন্ন ভিন্ন মতাদর্শের লোকেরা এখানে এসেছেন, বিভিন্ন ধরনের লোকেরা এসেছেন, ডানে বামে সামনে পিছনে অসংখ্য লোকেরা এসেছে, যাদের সাথে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কারোর সাথে কোনো মিল নেই, কিন্তু মহব্বতের খাতিরে তারা এখানে এত মানুষ জমা হয়েছে।
লাইনে রাখবো না কেটে দিব? দিব ওনারে দিব।
আমি যখন ফেসবুকে লাইভ দেখতেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে আমি কি এখানে পা রাখার জায়গা পাবো কিনা, এত মানুষ এখানে। অথচ অ্যানাউন্স করা হয় নাই, মাইকিং হয় নাই, কিছু হয় না এখানে, বরং এখানে বাধা দেওয়া হচ্ছে, এই পদে পদে লোকদেরকে ধাক্কে ধাক্কে সরাই দেওয়া হচ্ছে। আমার কাছে নিজের কাছে এখন মনে হচ্ছে যে আমি এখানে না দাঁড়ায় মনে হয় ভালো হয়, এত চাপাচাপি এখানে।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
কিন্তু এত মানুষ এখানে কেন এসেছে? আপনার বাংলাদেশ থেকে অনেক বড় বড় রাজনীতিবিদরাও।